আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি যাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। কারা কারা জান্নাত যেতে চায় আল্লাহকে দুই হাত উঁচু করে একবার দেখিয়ে দি। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, ইসলামের পাঁচটা কোটিকে জিন্দা করার জন্যে এমন কোন দরদি মুসলমান নাই রে বাবা। আর একজন মাত্র 10,000। আহা, আর একটা 10,000 টাকা নিব বাবা, এমন কোন নবীর প্রেমিক হবে না। ঘটনাটা একটু শোনাই আপনাদেরকে, না শোনাবো না? বলি আপনি মাশাআল্লাহ, কি নাম বাবা? হ্যাঁ, আল্লাহু আকবার। ভালো হলো। এক হলো আব্দুল গাফফার আর একটা হলো আব্দুল জব্বার। মাশাআল্লাহ, নামে নামে দুজনে গো মিলে জগ গেল। এ দশ দশ করে দুজন মসজিদে পাঠালো, আর দুজনের জন্য কি বা দোয়া করি, আল্লাহ দিও তাদের তুমি জান্নাতের চাবি। আল্লাহ আরে দোয়া করি আমি করে গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। 10,000 বলে মৌলা করিও না হেলা, 10,000 দিও 10 লাখ টাকা। ঘটনা শোনেন ও মুসলমান, আজকে পয়সা দিতে কষ্ট হয়, কিন্তু সাহাবারা নিজের জমি গাড়ি বাড়ি সব ছেড়ে, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছে। কি নাম জানেন? বাপ মারা গেছে, মায়ের কাছে থাকা, চাচার কাছে মানুষ রে বাবা। ছোট্টবেলায় বাপ দুনিয়া থেকে চলে গেছে, নাম তার হলো আব্দুল উজ্জা।
কি নাম? আহ, ছোটবেলায় বাপ হারা, মা আছে, কিন্তু দেখবেন ছোটবেলায় যাদের বাপ মা মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আছে গো? কথা বলেন, আছে? এই দেখেন নদিয়া জেলা বেশি দূর লয়, সেই দিন আমি জালসাই ছিলাম বাপ, একটা এতটুকুন বাচ্চা মোটামুটি 6-7 বছর বয়স হবে, 50 টাকা নিয়েছে, বলে হুজুর 50 টাকা আমার কাছে আমি দিলাম। কান্নায় ভেঙে পড়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। ছোট বালক, আমি বাচ্চাকে বলছি তুই কাঁদিস কেন রে বাবা, কি হয়েছে তোর, কান্না করিস কেন বলবে এটা? বলে হুজুর আজকে আমার জন্য দুঃখিনী দরদিনী মা 15 দিন হলো মারা গেছে গো হুজুর, আজকে 15 দিন মশার কামড়ে ঘুম হয় না, খেতে কেউ ভালো করে দেয় না, গোসল করতে পারি না। ও হুজুর আপনি আমার মা আমাকে কত টাকা দিয়েছিল, আমি ওই টাকাটা আল্লাহ রাস্তায় মসজিদে দিয়ে দিলাম। আমি মায়ের জন্য কেঁদে কেঁদে ছোট ছেলে আমি বালিশ ভিজিয়ে ফেলেছি, কিন্তু একটা বারের জন্য আমার কেউ খবর নাই না। ও হুজুর একটু দোয়া করবে। তাই তো কবি বলে বাল্যকালে এ বাপ মা যাহার মারে রে তাহার মা তো দুঃখী নাই রে জগতে। ও মুসলমান, যাদের মা বাপ মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ, ওই মা বোনদের টাকা তো আগে, এতগুলো টাকা আগে তো ছিল। আল্লাহর পিয়ারা বান্দি মা বোনেরা ছিল, জননীরা দেখো অনেকগুলা টাকা দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, জননীদের তুমি মাওলা কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি তাহারও কারণ, আল্লাহ মা বোনদের দিও গো সুখের জীবন। আমি পাপে গুনাহগার দোয়া না জানি, এ তাহার জন্য দোয়া করবে আয়েশা ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনার ছোটবেলায় বাপ চলে গেছে আব্দুল, ওইভাবেই থাক, আর টানা হবে না কাউকে, টানলি উঠে পালাবো নাকি? এই মানব ওষুধ আমরা জানি। হ্যাঁ, আহা, যে মেয়েটা দিয়েছে মেয়েটার নাম কি? টুম্পা। আহারে দরদের মা আছে কবরে। টুম্পা ও নামেতে দেখো কোথায় বসেছিল। হে জননী গতিন কানা সিলিং ফ্যান মসজিদে দানিল, হাওয়া খাবে মুসল্লিরা এই তো ভাবিয়া, এ দিল তিনকার ফ্যান দেখো মসজিদে লাগিয়া। আর দু করি তার মায়ের কারণ, মাকে কবরে দিও সুখের জীবন। আল্লাহ ও মুসলমান, ছোটবেলায় বাপ চলে গেছিল চাচার কাছে মানুষ, 20 বছরের তরুণ যুবক যার নাম আব্দুল উজ্জা। চাচাকে একদিন বলে, চাচা ওই মানুষটা কেমন গো চাচা, কেমন মানুষ একটু বলবেন? বলে কোন মানুষটার বেটা? বলে ওই মানুষটা যিনি হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। খুব ভালো, খুব ভালো, তাই নাকি? তোদের ভালোই হয়, মোটেও বিলম্ব দেরি করা যাবে না। একটু চাচা আপনি পড়ে দিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলে, ভাতিজা আমি এই কলমা পড়ব না, মুসলমান হব না। এরপরে নীতি কি হবে জানো? বলে কি হবে? বলে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিতে হবে। বলে দিয়ে দিলাম। বলে পরনের পোশাক কার টাকায় কিনেছ বলো? 20 বছরের যুবক তরুণ, আল্লাহু আকবার, আপনার পোশাক পর্যন্ত খুলে দিল। এবার দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজের পোশাক পর্যন্ত দিয়ে দিল বাবা। খালি পোশাকে নয় বা, আল্লাহু আকবার, যা ছিল। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, 5 নম্বর 10,000 হয়ে গেল। আর একজন দরদি মাত্র 10,000 টাকা দিয়ে 6 নম্বরে হাতটা উঁচু করে দিবে বাবা। আর একটা বাপ 6 নম্বরে জোড়া করার জন্যে 10,000 টাকার দাতা, আর একজন দরদি ইনশাল্লাহ হবে না? আগো হবে না? হবে না? জোরে বলুন ইনশাল্লাহ হবে। এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যতগুলা লোক আছেন একবার সবাই মিলে হাতটা তুলবেন, হ্যাঁ তুলে বলবেন যে হুজুর যারা দেওয়া ছিল 10,000 20,000 দিয়ে দিয়েছে, আর 10,000 টাকা দেওয়ার মতন কোনো লোক আর এখানে আর নাই, হাতটা সবাই তুলে বলেন।
ও এ তো জাতে মাতাল হইলো তাহলে ঠিক, হ্যাঁ জাতে মাতাল হইলো তাহলে ঠিক। এটা নপুকর বাবা, আমি জানি এ দেশের মাটি সোনার থেকেও খাঁটি, এদেশের মসজিদ মাদ্রাসার জন্য হাত পাতলে দেবে না, এটা হতে পারে না। তাই আমি আপনাদের ভিতরে আর একটা আল্লাহর দরদি বান্দা 10,000 টাকা পাবো না? আগো এই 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 মসজিদের সেক্রেটারি কে গো? এই কথা বলেন, ইচ্ছা নেবে কোনটা? ইচ্ছা নবী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? সে মালগুলাকে? হ্যাঁ, মসজিদের কিসে? মসজিদের কি? মসজিদে কিছু না, মাদ্রাসা তো আছে, সেক্রেটারি নাকি সভাপতি? আল্লাহ, সেক্রেটারি মানে কাল কিয়ামতের মাঠে বলবে দেখো নপুকুর মাদ্রাসার সেক্রেটারি আমি, বেশি কায়দা করো না। সেদিনকে বললে হবে না, আজকে লাগবে। কত কত মোটা এক গাড়িটা হবে না, আমি আপনাকে চিনি, এক গাড়ি দিলে হবে না, ওকে দিয়েছেন এক গাড়ি উঠতে, আমি কি আপনার দুশ্মন নাকি? কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, খালি ইট সাজালে হবে না, ইট সাজালে হবে না, ইট সাজাতে সিমেন্ট লাগবে, লাগবে না? লাগবে না? না অবস্থা না হবে না, আর 15 বস্তা দিয়ে যান ইনশাল্লাহ, যান 20 বস্তা করে যান, বল ইনশাল্লাহ। বললে হবে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও, কিন্তু অন্তত তার মধ্যে একজনের কাছে 10,000 টাকা নিবো বাবা, হবে না? ওই মসজিদের মোড়লরা তো এখানে একজনও নাই মনে হয়, সব পালিয়ে গেছে। ওরা বলছে যে আয়োজন উঠেছে, আর বসা হবে না, চপালাই থাকাই যাবে না এখানে স্পটে, পালিয়ে চ। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো বাবা, 10,000 টাকার আবেদন 6 নম্বরও থেকে গেল, আশা করি আমি পাবো। কি গো, পাবো না? পাবো না? জনগণ পাবো না? পাবো না? পাবো। ও মুসলমান দরদি, তাই আমি একেবারে কমিয়ে দিলাম 10,000 টাকার আবেদন রেখে মাত্র 5,000 2,000 করে টাকা বা 5,000 2,000 1,000 করে টাকা দেখতে চাই দরদি আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি করে বলবো দরদি মুসলমান গো, 1,000 2,000 5,000 করে টাকা যে যা পারবো আল্লাহর ঘরের জন্য একটু হাতটা বানিয়ে দেব। 10 বস্তা 20 বস্তা করে সিমেন্ট ওই মসজিদে, এই আপনারা মসজিদে টাইলস বসাবেন না মারবেন? মারবেন। হ্যাঁ, ও ঈদগাহ শুধু কিনছেন? ঈদগাহ প্লাস মসজিদে 40 কাঠা ঈদগাহ। আল্লাহু আকবার। ও মুসলমান, তাহলে তো টাকা বহুত লাগবে। হ্যাঁ, এই টাকা তো হবে না, হবে? হবে? এই টাকা তো হবে না দরদি। তাই আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলি 5000, 2000, 10,000, 1000 করে টাকা বাপ। আর একটা কথা আপনাদেরকে শোনাবো, ও নয় পুকুরের মুসলমানেরা, আমি নিজে হাতে করে একটু দোয়া করবো বাবা, 500 টাকার লোট এই জায়গায় আমি 100 কার নগদ দেখতে চাই। আমার হাতে দেন 500 টাকার লোট, আমি 100 খান হাতে নিব, 100 খান একবারে, তাতে 5000, তাতে 10,000, তাতে 2000, 1000, 500 দিয়ে 100 খান 500 টাকার লোট। কি গো, এই নপুকুর হবে কি হবে না বলুন? হবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি, 1000, 2000, 5000, 500 করে টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্যে ইনশাল্লাহ বাপ ঈদগাহ কেনার জন্যে একটু হাতটা বাড়িয়ে দিয়ে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। এ বাবা আসুন তাড়াতাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো? নাম বলেনি বেনামি। আসুন, উঠবেন না, কে উঠবেন না? আমার পরে বিরাট বড় বক্তা আছে বাবা, আমার বন্ধুবর, বর্ধমান জেলা, কি নাম? হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দা হাবিবুর রহমান ছিল, এ দাদু দাদির নামেতে 1000 টাকা দিল। আরো দোয়া করি কমি করি গরবানা হাবিবুরকে তুমি মাওলা কখনো ভুলো না। এই যে সেক্রেটারি হয়েছে, সেক্রেটারি আমাকে ফোন করেছিল কালকে, হ্যাঁ বলছে হুজুর কোনো টেনশন নাই, দেশি মুরগি করেছি আপনার লাগে, এসে জান ভরিয়ে খাবেন। দেখো তুমি, হ্যাঁ বললো কি রে? হ্যাঁ এই দেখেন আল্লাহ বান্দা 500 টাকা, ওই দেখেন আর একজন 1000 টাকা। কি নাম গো? নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম দেখো মৌলা এখানেতে ছিল, 1000 টাকা আব্দুল সালাম দানিল। আরো দুব করি আব্দুল সালামের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ কই 1000, 2000, 500 করে টাকা, 1000, 2000, 5000, 500, 10,000 করে দিয়ে আল্লাহর ঘরের জন্যে আমি আপনাদের কাছে নগদে নগদে দেখতে চাই বাবা। আর এই নপুকুরের মাটিতে যদি 500 টাকার লোট 100 কার না হয় বাপ, এ দুঃখ আর এই বেদনা আর এই কষ্টটা কাকে শোনাবো বাবজি, কাকে বলবো? আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, 500 টাকা দেখো বান্দা গোনা নিল।
আরো দোয়া করি আমি তাকারো কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি করে, মোটেও দেরি করবো না বাবাই। দেখেন কি নাম? আগো আগো বাবজি, ১৫০০। আল্লাহ আল্লাহ রফিজারা বান্দা গাদুর রহমান ছিল, ১৫০০ টাকা গাদুর রহমান গো দিল। আর দোয়া করি আমি বান্দার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানতে। আল্লাহুম্মা আমিন। এই মা বোনদের কাছে আবার পাঠান, আবার পাঠান, মা বোনরা দিবে ইনশাল্লাহ। আরে বাবা, মা বোনদের কাছে জবাব যাবো তবাব দিবে, যান। হ্যাঁ, মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে জবাব যাবো তবা দেবো, দেন দেন বেনামিতে ৫০০ টাকা নগদ। আল্লাহ আমিন। হবে নব্বই করে ১০০ করে ৫০০ টাকার লোট হবে না বাবা। যদি না হয় তো এ দুঃখ আর বেদনা কার কাছে গিয়ে বলবো বাবা? এই দেখেন কি নাম গো? আল্লাহর উদ্দিন দেখো উদ্দিন এখানেতে ছিল, ১০০০ টাকা আল্লাহর উদ্দিন নিল। আর দোয়া করে আমি বান্দার কারণ দিজো আল্লাহ বান্দা কি গো সুখের জীবন দে বাবা দে। কি নাম? মুক্তাদির মোল্লা দেখো গো এখানে হাজির, ৫০০ টাকা দিল দেখো মসজিদ খাতির। কত বাপ? হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, ১৫০০ টাকা দেখো নগদ নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ দিও আল্লাহ বান্দাকে গো সুখের জীবন। আর একজন বান্দা দেখো এখানেতে ছিল, এ ৫০০ টাকা দেখো মাওলা নগদ দান নিল। সত্তার গাফার তুমি মগ পাগো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। কিন্তু আমি মসজিদের সেক্রেটারি আর সভাপতি ক্যাশিয়ার তিনজন আগে দেখতে চাই। তিনজন সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তিনজনের কাছে আমি দেখব। এই দেখেন আল্লাহ বান্দা ৫০০ টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ যেন মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আসি তাড়াতাড়ি করে বল। এই আমজাদ আলী কই গো? কইছে কে সেক্রেটারি ৫০০০ নিব? এই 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 ভাই শোনেন শোনেন, এখানে আপনি ৫০০০ টাকা দিলে লোকে কম দেবে না, আপনি ১০,০০০ টাকা দেবেন জানেন ইনশাল্লাহ। বলেন ১০,০০০। মাশাআল্লাহ, লিখেন আল্লাহু আমিন।
আল্লাহ রবিয়ার বান্দা সেক্রেটারি ছিল, 10,000 টাকা সেক্রেটারি গলি খিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে আল্লাহ। ও মুসলমান, আসুন তাড়াতাড়ি করে বলি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি আপনাদের কাছে বলবো বাবা, 6টা হয়ে গেছে 10,000, 20,000 টাকা একটা হয়েছে, 6টা হয়েছে 10,000, কিন্তু 10টা পড়তে এখনো 4টি লাগবে বাবা। আমার মনে হয় এই নপুকুরে 10,000 টাকা দেওয়ার মতন পার্টি আর মনে হয় নাই বাপ। যদি হতো তাহলে এতক্ষণ 10টা হয়ে যেত বাবা, 4টে লাগবে। হ্যাঁ, কত তো নগদ দিয়েছে তো মানজার আলী খা, ওনার নামে নাকি? হ্যাঁ, মানজার আলী খা। আল্লাহ রফিজার বান্দা মানজার আলী ছিল, 2000 টাকা মানজার আলী খা গো দিল। আরো দোয়া করি মানজার আলী খাইয়ের কারণ দিও আল্লাহ মানজার আলী খাকে সুখের জীবন আল্লাহ। কিন্তু একটা কথা বলবো বাপ, জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে এমন কোন ভাগ্যবান যদি থাকে বাপ, মাত্র 10,000 টাকার দাতা একটা লাগবে, তাহলে জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে, বুকটা আমার ঠান্ডা হয়ে যাবে, কলেজাটাও ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে বেশি লম্বা করব না, আমার পরে আরো বড় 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 বক্তা আছে বাবা। তাই আমি আপনাদের কাছে বলি, 7 নম্বরে 10,000 টাকার আবেদন, আপনারা 500, 1000, 2000, 1000 করে টাকা একটু আমার রাস্তা, আল্লাহর রাস্তাতে আমার হাতে দিয়ে দেন, একটু জান ভরে একটু দোয়া করবো বাপ, দিয়ে নেমে যাবো ইনশাল্লাহ। ঝটঝট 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 করে আসে ইনশাল্লাহ। জি তাড়াতাড়ি করে বলি, হ্যাঁ আসুন আসুন তাড়াতাড়ি করে। আল্লাহর বান্দা আল্লাহ দেবে বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ দিনের স্বার্থে দিলে কোনোদিন কমে যাবে না। আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ তোর মায়ের জন্য দোয়া করে দেবো, যাও। আল্লাহুম্মা আমিন। একজন বেনামিতে 500 টাকা। হাই স্কুলের মাস্টার সাহেবরা 3000 টাকা নগদ। আল্লাহ রবিজানা বান্দা কোথায় বসেছিল, 3000 টাকা দেখো দেখো গোদা নিল। আরো দুয়া করে আমি তাদের কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। ও আমার মায়েরা, আমার বোনেরা, জননী, আল্লাহর ঘরের জন্য কোনোদিন দিলে কমে যাবে না মারে। ও জননী, মায়ের মতো খাদিজার মতো কে আছো মা?
তাড়াতাড়ি করে বলি, 1000, 2000, 5000 করে টাকা, 500, 200 এগো।
জি আল্লাহুম্মা আমিন বলেন। রেজিনগরের বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী, তিনি 15,000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত, আল্লাহুম্মা আমিন। ওনার ছেলে জামিল চৌধুরী 10,000। তাহলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো তো থোড়া থোড়া। আল্লাহ রবিয়ারা বান্দা বাপ বেটা গো ছিল, বাপ বেটা মিলে 25,000 টাকা দিল। আরো দুয়া করি আমি তাদের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। নবাব আলী দেখো মাওলা কোথায় বসেছিল, 10,000 টাকা নবাব আলী গো লিখিল। আরো দোয়া করি নবাব আলী রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহ এই দেখেন এক ব্যাগ টাকা দিয়েছে গো, জোরে বলি না রে তুমি। এক ব্যাগ টাকা দিয়েছে গো। এই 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 আবাজান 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 আবাজান। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এক ঝোলা টাকা দেখো মসজিদেতে দিল। আরো দোয়া করে আমি মা খালা বোনেদের কারণ, দিও গো মা বোনদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মা খালা বোনদের তুমি গো কখনো ভুলো না আল্লাহ। দেখেন এক ঝোলা টাকা দিয়েছে গো। আহা, আতিকুল মেম্বার 5,000। কে বলে বলে দুটো বেনামিতে মেয়ে ছেলে। আহা, আল্লাহ রফি যারা বান্দি দুইজন ছিল, আর 500 আরো 700 দেখো দুজনেতে দিল। তাদের জন্যেতে আমি কত দোয়া করি, আল্লাহ দিও তাদের তুমি জান্নাতের পানি। আল্লাহুম্মা আমিন। আচ্ছা হ্যাঁ বললাম তো। সরফরাজ 2000, হাসিবুর বিশ্বাস 5000, 5000 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনটে বুথের তিন মেম্বারে 25 করে 75 বস্তা সিমেন্ট। 100 বস্তা হয়নি? কে এই মেম্বার
দুটোই
দুটো দুটি তো মেম্বার, দুজন মিলে আপনি আরেকজন হাতে মেম্বার করলেন 100 বস্তা সিমেন্ট চাই। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। না, আপনি আলোচনা করে দিবেন, মসজিদে লিখে দিবেন 100 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, 100 বস্তা সিমেন্ট। হ্যাঁ, 100 বস্তা সিমেন্ট, 3 মেম্বার বলে নারে তাকবীর। এরা তকবীরটা দিছে না গো। হ্যাঁ, মনে হচ্ছে কত নেই। হ্যাঁ, প্রতিদিন চেল্লাছি আমরা। গতকালকে 6 ঘন্টা বক্তব্য করেছি, 6 ঘন্টা অত লয়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। আরে একদিন চিল্লাতে পারেন না? জোরে সরে বলি না রে তাকবীর। 3 মেম্বার মিলে 100 বস্তা সিমেন্ট, কিন্তু 3 মেম্বার মিলে 150 বস্তা হওয়া দরকার ছিল নাকি? হ্যাঁ, কিন্তু হয়ে গেল বাবা। আহা, সুবহানাল্লাহ, যা জিনিস আলহামদুলিল্লাহ, আবার দিবে পরে। আল্লাহু আকবার নাকি? আবার যাবে ওদিকে। হিল্লালের নামে 1 বস্তা সিমেন্ট, জামির 2 বস্তা সিমেন্ট, খোদা বক্স 1000 টাকা নগদ, 3000 বাকি মানে 4000। তাজালা বিবি বাপের নামে 4 বস্তা সিমেন্ট, পারুল বিবি স্বামীর নামে 500 টাকা, শাহাবুল সারের দোকানে 2 বস্তা সিমেন্ট, জাহিদা বিবি স্বামী বাবুর নামে 500 টাকা, মুসলিমা বেওয়া 300 টাকা, আজিমা বিবি 2 বস্তা সিমেন্ট, জিয়ারুল 2 বস্তা সিমেন্ট, জাহান্নারা বেওয়া স্বামীর নামে 1000 টাকা আর একটা নাকচাবি। এই এক মিনিট থামেন, তোমাদের টাকা কই? এই কোটে? আরে ভাই, জবার যাবো মা বোনদের কাছে তবার দেবে, যাও আবার যাও। মহিতন বেওয়া 1000 টাকা।